গল্প নেলসন ম্যান্ডেলার অদম্য সাহস। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার একজন নেতা ছিলেন, যিনি সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন। তখন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ ছিল খুব কঠিন। গায়ের রং কালো হলে মানুষকে নানাভাবে অপমানিত করা হতো, মৌলিক অধিকারও দেওয়া হতো না। ম্যান্ডেলা এই অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ শুরু করেন, কিন্তু তার এই লড়াই সহজ ছিল না। তাকে 27 বছর কারাগারে আটকে রাখা হয়। ভাবো, 27 বছর, পুরো একটা প্রজন্ম বড় হয়ে যায় এর মধ্যে। কিন্তু ম্যান্ডেলা হাল ছাড়েননি। কারাগারে থেকেও তিনি নিজের শক্তি ও বিশ্বাস ধরে রেখেছিলেন। মুক্তি পাওয়ার পরে তিনি প্রতিশোধের রাস্তা বেছে নেননি, বরং বলেছিলেন, আমি মুক্ত হয়েছি কারণ আমি ঘৃণা রাখিনি, ঘৃণা তোমাকে এখনও বন্দি করে রাখে। শেষ পর্যন্ত তিনি দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হন এবং বিশ্বের অন্যতম সম্মানিত নেতা হয়ে ওঠেন। ম্যান্ডেলার জীবন আমাদের শেখায় ধৈর্য, ক্ষমাশীলতা আর নিজের ন্যায়ের বিশ্বাস কখনো হারাতে নেই।